আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই লাক্সারি ব্রাইডাল একবারে নিউ আপডেট ফ্যাশনেবল স্টাইলিশ এই দামি দামি ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ পার্লের উপরে কাজ করা, মণিমুক্তের উপরে স্টোন স্টোন ওয়ার্ক করা, এই যে ভাইরাল ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। ওরে মাল্লা, এটা কাজ দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর fashionable dress, bridal premium luxury dress, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? 7000 টাকায়। এত সস্তায় এত দামি ড্রেস, ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ হয়ে যাবে। তো অতএব দেরি করবেন না কিন্তু কেউ। এই যে দামি এত সুন্দর প্রিমিয়াম লাক্সারি হ্যান্ড ওয়ার্কের ড্রেসগুলো, যেগুলো একবারে সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফারে। আর এই অফার কিন্তু যারা নিতে চাচ্ছেন দ্রুত করে আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে নেবেন। আর একটা কথা বলে দিচ্ছি, যারা অনলাইনে এই ড্রেসগুলো আপনারা কি পারচেস করবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, এটা জাহিদ ভাইয়ের পক্ষ থেকে। তো এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, আর দুপাট্টা অনেক সুন্দর গর্জিয়াস, প্লাস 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 এটার খুব সুন্দর একটা কালার হচ্ছে, মাশাআল্লাহ, AD stone stone work, hand ওয়ার্কের কাজ করা এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। তো আমি আবারও বলবো, এই অফার কিন্তু আপনারা কোনোভাবে মিস করবেন না। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট ডিজাইনার এই আপডেট কোয়ালিটি ফুল কালেকশনগুলো, যা বাংলাদেশের ইতিহাসে এই লাক্সারি ব্রাইডাল ড্রেস, এত খানদানি ড্রেসগুলো, ওরে মাস এনি গ্রোথ দেখেন, এখানে কিন্তু বোরিং ক্রেট ওয়ার্ক করা কাজ করা, একবার বোরিং এর উপরে কাজ করা, প্লাস এখানে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক, এত সুন্দর প্রিমিয়াম, এত সুন্দর পেটানো কাজ করা এই ভাইরাল ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বড় ধরনের একটা মাথা নষ্ট করা, যেটা একবারে সস্তায় এত সুন্দর বেস্ট, এতটা আপডেট, এত ইউনিক কালেকশনগুলো, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, এত বেস্ট আপডেট, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে সস্তায় পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? 7000 টাকা। আরেকটা কথা বলে দিচ্ছি আবারও, জাহিদদের পক্ষ থেকে, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, যারা অনলাইনে পারচেস করবেন সারা Bangladesh delivery charge free, delivery charge free, order করলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ নিখুঁত হ্যান্ড ওয়ার্কের কাজ করা, আর স্লিভসটা কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্ক বোরিং উপরে কাজ করা, প্লাস দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বেস্ট। এটা কিন্তু আরো কালার আছে দেখেন, এটা একটা কালার আছে সুন্দর অ্যাশ, যেটা একবারে shining ash, gold copper, plus রয়েছে একটা সুন্দর যেটা হোয়াইট কালারের মধ্যে, এত সুন্দর বেটার, এত স্ট্যান্ডার্ড এই দামি দামি এই প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেস আগামীকাল ফ্রাইডে সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে মেলা চলবে। আবার বলছি, যারা অনলাইনে পারচেস করবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।